আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এ অধ্যায়টির অনুশীলনী 2.1 থেকে 7 নম্বর ও 8 নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর 1 থেকে 6 পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া আছে, তোমাদের খুঁজে পেতে সমস্যা হবে না। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই অনুশীলনী 2.1-এর 7 নম্বর ও 8 নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই 7 নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 7 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর ও 9 বছর। তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা পাবে? চলো আমরা দেখে নিই কীভাবে এই 7 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এই 7 নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই এখানে যে তিন পুত্রের বয়স দেওয়া হয়েছে এই তিন পুত্রের বয়সের অনুপাত লিখে নিব। এরপর বয়সের অনুপাত অনুসারে অনুপাতগুলোকে যোগ করে বয়সের অনুপাত অনুসারে 4200 টাকাকে ভাগ করে দিব। তাহলে আমরা পাবো কে কত টাকা পেল। চলো তাহলে আমরা প্রথমে এই তিন পুত্রের বয়সের অনুপাতগুলোকে লিখে নিই। আমাদেরকে 7 নম্বরে দেওয়া আছে, আমরা এই তিন পুত্রের বয়সের অনুপাতকে লিখে নিব। তাহলে আমরা এখানে লিখে দিব প্রথম পুত্রের বয়স অনুপাত দ্বিতীয় পুত্রের বয়স অনুপাত তৃতীয় পুত্রের বয়স। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এই তিন পুত্রের বয়সের অনুপাতের কথাগুলোকে লিখে নিয়েছি অনুপাত দিয়ে। এখন আমরা বয়সের সংখ্যাগুলোকে অনুপাতে লিখে নিব। প্রথম পুত্রের বয়স হচ্ছে 5 বছর অনুপাত, দ্বিতীয় পুত্রের বয়স হচ্ছে 7 বছর অনুপাত, তৃতীয় পুত্রের বয়স হচ্ছে 9 বছর। এখানে আমরা তিন পুত্রের বয়সের অনুপাত পেলাম। এখন আমরা এই অনুপাতের সংখ্যাগুলোকে যোগ করে দিব। তাহলে আমরা এখানে লিখে দিব অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল। তাহলে প্রথমে হচ্ছে 5 যোগ 7 যোগ 9। আমরা এই তিনটি সংখ্যাকে যোগ করলে পাবো 21। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই তিন পুত্রের বয়সের অনুপাতকে লিখে নিয়েছি। এরপর এই অনুপাতের সংখ্যাগুলোকে যোগ করে নিয়েছি। আর এখানে আমাদেরকে দেওয়া হয়েছে 4200 টাকা। এই 4200 টাকাকে ভাগ করে দিতে হবে বয়সের অনুপাত অনুসারে। তাহলে চলো আমরা বয়সের অনুপাত অনুসারে এই তিন পুত্রের মধ্যে টাকাগুলোকে ভাগ করে দিয়ে দেখি কে কত টাকা পাবে।
আমরা বের করব প্রথম পুত্রের কত টাকা পাবে, এরপরে দ্বিতীয় পুত্র, এরপরে তৃতীয় পুত্র। প্রথমে আমরা লিখব প্রথম পুত্রের টাকা। প্রথম পুত্র পাবে, মোট টাকা হচ্ছে ৪,২০০ টাকা। এই ৪,২০০ টাকা ভাগ করে দিব প্রথম পুত্রের মধ্যে। প্রথম পুত্রের বয়স হচ্ছে ৫ বছর, আমরা এই ৫ দিব উপরে। এখানে আমরা অনুপাতের যোগফল পেয়েছি ২১, এই ২১ দিব আমরা এখানে নিচে। এখানে আমরা এখন এই ৪,২০০কে যদি ২১ দ্বারা ভাগ করি, এখানে আমরা পাবো ২০০। এই ২০০ দ্বারা উপরে যে ৫ আছে এই ৫কে যদি গুণ করে দিই তাহলে আমরা এখানে পাবো ১,০০০। এই ১,০০০ টাকা হচ্ছে প্রথম পুত্র পাবে তার বয়সের অনুপাত অনুসারে। এরপর আমরা বের করব দ্বিতীয় পুত্র কত টাকা পাবে। লিখে দিব দ্বিতীয় পুত্র পাবে, দ্বিতীয় পুত্র পাবে আবারও এই ৪,২০০ টাকার। দ্বিতীয় পুত্রের বয়স হচ্ছে ৭ বছর, ৭ থাকবে তাহলে উপরে, আর অনুপাতের যোগফল হচ্ছে ২১। আবারও একইভাবে আমরা যদি এই ৪,২০০কে ২১ দ্বারা ভাগ করি তাহলে উপরে এখানে ২০০, এই ২০০ দ্বারা যদি উপরের যে ৭ আছে এই ৭কে গুণ করি তাহলে আমরা এখানে পাবো ১৪০০। ১৪০০ টাকা পাবে দ্বিতীয় পুত্র। একইভাবে আমরা তৃতীয় পুত্র কত টাকা পাবে তা দেখে নিই। তাহলে তৃতীয় পুত্র পাবে, তৃতীয় পুত্র পাবে আবারও এই ৪,২০০ টাকার। তৃতীয় পুত্রের বয়স হচ্ছে ৯ বছর, এই ৯ হবে উপরে আর অনুপাতের যোগফল নিচে। এই ২১ দ্বারা যদি আবারও ৪,২০০কে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো ২০০। এই ২০০ দ্বারা যদি আমরা ৯কে গুণ করি তাহলে এখানে পাবো ১৮০০ টাকা। তোমরা দেখতে পাচ্ছ প্রথম পুত্র পাবে ১,০০০ টাকা, তার বয়স হচ্ছে ৫ বছর। দ্বিতীয় পুত্র পাবে ১,৪০০ টাকা, তার বয়স হচ্ছে ৭ বছর। তৃতীয় পুত্র পাবে ১,৮০০ টাকা, তার বয়স হচ্ছে ৯ বছর। এখন আমরা এই তৃতীয় পুত্র, দ্বিতীয় পুত্র আর প্রথম পুত্র এই তিন পুত্রের টাকার যোগফল যদি করি তাহলে কিন্তু আবারও ৪,২০০ টাকা। তাদের বয়সের অনুপাতে আমরা এখানে প্রথম পুত্র, দ্বিতীয় পুত্র আর তৃতীয় পুত্রের মধ্যে টাকাগুলোকে ভাগ করে দিয়েছি। প্রথম পুত্র পাবে ১,০০০ টাকা, দ্বিতীয় পুত্র পাবে ১,৪০০ টাকা, তৃতীয় পুত্র পাবে ১,৮০০ টাকা। আমরা তাহলে এখানে লিখে দিতে পারি, সুতরাং প্রথম পুত্র পাবে ১,০০০ টাকা, এরপর দ্বিতীয় পুত্র পাবে 1400 টাকা। এরপর সর্বশেষে তৃতীয় পুত্র পাবে 1800 টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 7 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপর আমরা দেখে নিই এই অনুশীলনীর 8 নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 8 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 এই অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তোমাদেরকে এখানে অনুপাত দেওয়া হয়েছে, রুমি, জেসমিন ও কাকলির অনুপাত দেওয়া হয়েছে। এই অনুপাতের মাধ্যমে তোমাদেরকে এই 2160 টাকাকে ভাগ করে দিতে হবে। চলো আমরা 8 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেলি। আমাদেরকে 8 নম্বরে রুমি, জেসমিন আর কাকলির অনুপাত দেওয়া হয়েছে। আমরা এই অনুপাতগুলোকে প্রথমে লিখে নিব। 8 নম্বর আমাদেরকে প্রথমে টাকার পরিমাণ দেওয়া হয়েছে। টাকার পরিমাণ হচ্ছে 2160 টাকা। আর আমাদেরকে এখানে অনুপাত দেওয়া হয়েছে, এই অনুপাতটি আমরা লিখে নিই। প্রদত্ত অনুপাত হচ্ছে 1:2:3। আমরা এখানে অনুপাত আর টাকার পরিমাণকে লিখে নিয়েছি। আমরা এখন এই অনুপাত অনুসারে এই টাকাগুলোকে রুমি, জেসমিন আর কাকলের মধ্যে ভাগ করে দিব। তাহলে প্রথমেই এখানে আমরা অনুপাতের যোগফল বের করে নিব। অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল। অনুপাতের মধ্যে প্রথম সংখ্যা হচ্ছে 1, এরপরে 2, এরপরে হচ্ছে 3। এখানে আমরা এই তিনটি সংখ্যাকে যদি যোগ করি তাহলে পাবো 6। এখানে আমরা অনুপাতকে লিখে নিয়েছি, টাকার পরিমাণ লিখে নিয়েছি, অনুপাতের সংখ্যাগুলোর যোগফল লিখে নিয়েছি। এখন আমরা খুব সহজেই এই 2160 টাকাকে রুমি, জেসমিন আর কাকলের মধ্যে ভাগ করে দিতে পারবো। প্রথমে আমরা ভাগ করে দিব রুমিকে। তাহলে আমরা এখানে লিখে দিব রুমি পাবে, টাকা হচ্ছে আমাদের 2160 টাকা। এই টাকার অনুপাত হচ্ছে 1, প্রথম 1 হচ্ছে রুমি, আর আমরা এখানে অনুপাতের যোগফল পেয়েছি 6, এই 6 হচ্ছে নিচে। এখানে আমরা এই 6 দিয়ে যদি 2160 টাকাকে ভাগ করি তাহলে পাবো 360 টাকা। এই 360কে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো 360 টাকা। রুমির অনুপাত অনুসারে রুমি পাবে 360 টাকা, 2160 টাকা থেকে 360 টাকা পাবে রুমি। এরপর জেসমিন কত টাকা পাবে তা দেখে নিই। জেসমিন পাবে একই রকমভাবে 2160 টাকা থেকে অনুপাতের যোগফল হচ্ছে নিচে, রুমির অনুপাত হচ্ছে 2, তাহলে এই 2 হবে উপরে। এই 6 দ্বারা এই 2160 টাকাকে যদি ভাগ করি তাহলে এখানে থাকবে 360। এই 360 দিয়ে যদি আমরা উপরে 2কে গুণ করি তাহলে পাবো 720 টাকা। এরপর হচ্ছে কাকলি। কাকলি কত টাকা পাবে তা দেখে নিই। কাকলি পাবে 2160 টাকার মধ্যে অনুপাতের যোগফল হচ্ছে 6 আর কাকলির অনুপাত হচ্ছে 3, এ 3 হবে উপরে। যার টাকা বের করব তার অনুপাত হচ্ছে উপরে। এই 6 দ্বারা যদি আমরা এই 2160কে ভাগ করি আবারও একই রকম 360, এই 360 দিয়ে যদি আমরা 3কে গুণ করি তাহলে আমরা এখানে পাবো 1080 টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে রুমি, জেসমিন, কাকলি কে কত টাকা পাবে তা বের করে ফেললাম। 2160 টাকার মধ্যে 360 টাকা পাবে রুমি, জেসমিন পাবে 720 টাকা, কাকলি পাবে 1080 টাকা। তোমরা যদি এই তিনজনের টাকাকে যোগ করো আবার একই রকমভাবে 2160 টাকা পাবে। আমরা এখানে সুতরাং দিয়ে লিখে দিতে পারি কে কত টাকা পেল। প্রথমে হচ্ছে রুমি, রুমি পাবে 360 টাকা। আমরা এখানে প্রথমে বের করেছি রুমি পাবে 360 টাকা। এরপরে হচ্ছে জেসমিন, জেসমিন পাবে 720 টাকা। এরপর সর্বশেষে হচ্ছে কাকলি, কাকলি পাবে 1080 টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 8 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি সম্পর্কে তোমাদের কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাদের এই ভিডিওটির কমেন্টে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।